দু হাজার পঁচিশ আইপিএল নিলামের আগে আইপিএল নিলামের আগে কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস বেশ কিছু প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে চলেছে আর কিছু প্লেয়ারকে ধরে রাখতে চলেছে। কোন কোন প্লেয়ারকে সেটা কিন্তু বিস্তারিত বলবো। এবং মুম্বাই ইন্ডিয়ান্স বা আরসিবি এদেরটা এর আগে বলেছি, এদেরটা যদি জানতে চাও সেটা কমেন্ট বক্সে জানিয়ে এটা নিয়ে একটা আলাদা ভিডিও দেবো। এটাতে শুধু কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসকে নিয়েই বলছি। প্রথমে বলছি কলকাতাকে নিয়ে। কলকাতার হয়ে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা খুব একটা খারাপ পার মানে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, খারাপ পারফরমেন্স করেছে, তাদের নামের প্রতি সুবিচার করতে পারেনি। তাদেরকে নেওয়া হয়েছিল যে যাতে তারা খেলতে পারে ভালোভাবে, কিন্তু তারা সেভাবে কিন্তু খেলতে পারেনি। এরকমও কিছু প্লেয়ার রয়েছে যারা একটা ম্যাচেও খেলার সুযোগ পায়নি, কিন্তু তাদেরকে ছেড়ে দিতে হবে। যারা একটা ম্যাচেও খেলার সুযোগ পায়নি তাদেরকে কলকাতা নাইট রাইডার্স পুনরায় হয়তো নিলেও নিতে পারে। একটা ম্যাচও হয়তো খেলাতে পারেনি আগেরবার, তারাও ভালো প্লেয়ার কিন্তু খেলাতে অনেক সময় পারেনি। যে যেহেতু কলকাতা আগেরবার জিতে যাচ্ছিলো, জেতা কম্বিনেশন কিন্তু কেউ চেঞ্জ করতে চায় না, এই জন্য কিন্তু কলকাতা পরিবর্তন করেনি। ওই জন্য যে একাদশ খেলেছিল প্রথম থেকে সেই একাদশই খেলেছিল। আর গৌতম গম্ভীর সেগুলো মেনটেন করতে কিন্তু পছন্দ করে, মানে একই ধরনের স্কোয়াড একই ধরনের প্লেয়ার খেলে যাবে, এটাই সে পছন্দ করে। আনুকূল রয়, আনুকূল রয়কে অলরাউন্ডার হিসেবে কিনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, এর আগে কিনেছিল। মুম্বাই ইন্ডিয়ান্সেরও সেভাবে খেলতে পারেনি, কলকাতারও সেভাবে খেলতে পারেনি। দু হাজার চব্বিশ আইপিএলে জঘন্য পারফরমেন্স করেছিল, ষাট রান দিয়ে কোনো উইকেট পায়নি, ব্যাট হাতে মাত্র তিন রান করেছিল তিনটে না চারটে ইনিংসে যেন জঘন্য খেলেছিল। এই জন্য কিন্তু আনুকূল রয়কে আর নেবে না আমার যতদূর মনে হয় কলকাতা নাইট রাইডার্স। আর কে এস ভরতকেও নেবে না। কে এস ভরতকেও কিন্তু উইকেট কিপারকে নিয়েছিল। কে এস ভরত ভেবেছিল হয়তো ভালো খেলতে পারবে বা ব্যাকআপের জন্য মোটামুটি ভালো হবে, কিন্তু একটা ম্যাচও খেলার ভারতের হয়ে ভারতের হয়ে খেলেছে, টেস্টেও খেলেছে, কিন্তু ভালো খেলতে পারেনি। কলকাতার হয়ে খেলার একটা ম্যাচও সুযোগ পায়নি। বাট কে এস ভরতের মতো উইকেট কিপারকে কেউ নেবে না, হয়তো প্লেয়ার আনসোল্ড থেকে যেতে পারে। এর থেকে মনে হয় সারফারাজ খান অনেক ভালো, সারফারাজ খান বা এর থেকে অনেক ভালো উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে। এই শিখর ভরত একদম ফালতু। নিখিল নায়ককে একবার কিনেছিল না কলকাতা নাইট রাইডার্স, এইসব প্লেয়ারকে আর নেবে না। দুষ্মন্ত চামিরা একটা ম্যাচে সুযোগ পেয়েছিল শ্রীলঙ্কার এই ফাস্ট বোলারে, কিন্তু মানে ভালোই নাম রয়েছে, কিন্তু কলকাতার হয়ে সেরকম কিন্তু পারফরমেন্স করে উঠতে পারেনি। এই জন্যই দুষ্মন্ত চামিরাকে হয়তো ছেড়ে দিতে চলেছে, হয়তো ছেড়ে দেবে একেবারে, দুষ্মন্ত চামিরাকে আর নেবে না মনে হচ্ছে, এটা শোনা যাচ্ছে সূত্র মারফত। মানিশ পান্ডে, মানিশ পান্ডের মতো এরকম দুর্দান্ত একজন ব্যাটসম্যানকে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স বিকল্প হিসেবে। তার কারণ নীতিশ রানার যেহেতু চোট ছিল, মিডিল অর্ডার ব্যাটসম্যান অনেক ছিল, কিন্তু মিডিল অর্ডার ব্যাটসম্যান অনেক থাকা সত্ত্বেও যদি প্লেয়ার চোট পেয়ে যায় বিকল্প প্লেয়ার হিসেবে কিন্তু মানিশ পান্ডেকে কেনা হয়েছিল। মানিশ পান্ডে তো আবার সুযোগ পায়নি। মানিশ পান্ডে একটা ম্যাচের সুযোগ পেয়েছিল, একটা ম্যাচের পারফরমেন্স করেছিল। আর মনে হয় না বয়সের একটা ফ্যাক্টর রয়েছে এই কেকেআরকে চ্যাম্পিয়ন করা খেলোয়াড় মানিশ পান্ডে, এবং যার কারণে কিন্তু কলকাতা নাইট রাইডার্স পুনরায় আর হয়তো নেবে না। এবার অন্য কোনো প্লেয়ার ভালো কাউকে পেলো না, তখন হয়তো নিল আবার পুনরায়, তবে আর নেওয়ার চান্স কম আর কি, এটাই শোনা যাচ্ছে। আর মিচেল স্টার্ক, মিচেল স্টার্ককে কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে যে কোনো মূল্যে কিন্তু রিটার্ন করে নিতে পারে, মানে আইপিএল থেকে কিনে নেবে। শুধু কে কে আর না, অন্যান্য দলও চাইবে, আরসিবিও চাইবে মিচেল স্টার্ককে নিতে, তারপর চেন্নাই চাইতে পারে, অন্যান্য মুম্বাই চাইতে পারে মিচেল স্টার্ককে, বা গুজরাট চাইতে পারে। এরকম মিচেল স্টার্কের মতো বোলারদেরই কিন্তু সকলে চায়। একটু বেশি মার খেয়ে গেল, উইকেট তো নিয়েছিল, সেই জন্য কিন্তু মিচেল স্টার্ককে নিতে চাইবে। আর সুহাস শর্মাকে নিতে আর চাইবে না, সুহাস শর্মাকে ছেড়ে দেবে কলকাতা নাইট রাইডার্স। আবার এটাও হতে পারে হয়তো নিয়ে বিকল্প হিসেবে রেখে দিল, তবে সুহাস শর্মা সেরকম ভালো না, প্রথম যখন এসেছিলো তখনই একে আমার অতটা ভালো লাগতো না। আর শোনা যাচ্ছে রিটেন নাকি করতে পারে, শ্রেয়াসকে রিটেন করবে, সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেলকে করবে, আর যে কে করবে এটা হয় বরুণ চক্রবর্তীকে করবে, না হলে রিঙ্কু সিংকে করবে। রিঙ্কু সিং নাহলে বরুণ চক্রবর্তী। এবার রিঙ্কু সিং যদি আইপিএলে নিলামে ওঠে, মানে আট ন কোটি টাকা পেয়ে যাবে। এবার সেক্ষেত্রে অতগুলো টাকা খরচা করে কেনা একটু মুশকিল হবে। ওর থেকে বরুণ চক্রবর্তীকে ছেড়ে রিঙ্কু সিংকে রিটেন করে দেওয়া দরকার। বরুণ বরুণ চক্রবর্তী ছ সাত কোটির উপরে দাম পাবেন আমি শিওর। যতই ভালো বল করুক না কেন, সে ভালো বোলার একজন, মানে কুলদীপ যাদব, তারপরে চাহাল, এদের পর যদি ভালো কোনো বোলার হয়ে থাকে, এ সে কিন্তু এই ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে বরুণ চক্রবর্তী সেরা। সেই জন্য বরুণ চক্রবর্তীকে কোনোভাবে হাতছাড়া করতে চাইবে না কলকাতা নাইট রাইডার্স। এই জন্য বরুণ চক্রবর্তীকে ধরে রাখে না রিঙ্কু সিংকে ধরে রাখে, এগুলো পুরোপুরি কলকাতা সিদ্ধান্ত নেবে। কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে, কোন কোন প্লেয়ারকে ছেড়ে দেবে, সেগুলো সব বিস্তারিত বলে দিলাম। এছাড়া এবার বলছি চেন্নাই সুপার কিংসের কথা। চেন্নাই সুপার কিংস ধরে রাখবে কাকে, এর আগেও বলেছি, আর একবার বলে দিচ্ছি, তারপর ছাড়বে কাকে কাকে বলে দিচ্ছি। হ্যাঁ, ধরে রাখতে পারে ঋতুরাজ গাইকোয়াড়কে আর ধোনিকে। আর এদিকে আর দুজন যে বিদেশি প্লেয়ার, সেটা হলো ডেভন কনওয়ে, মাথিশা পাথিরানা। আর জাদেজাকে নেবে নাকি নিলামের মাধ্যমে সেটা বলা মুশকিল, বা অন্য কোনো প্লেয়ারকে, দুবেকে হয়তো আই আর টিমের মাধ্যমে নিতে পারে, আর টিম দুটো থাকবে, আর টিমের মাধ্যমে হয়তো নিতে পারে শিবম দুবেকে, আমি ড্যাম শিওর। তার কারণ এই দুবে কিন্তু অসাধারণ খেলেছে আগের বার, আগের বার একদম মানে খুবই ভালো পারফরমেন্স করেছে, অসাধারণ খেলেছে। এই জন্য শিবম দুবেকে কিন্তু নেওয়ার চেষ্টা করবেই করবে, আমি আমি শিওর শিবম দুবেকে নেবে। এরকম প্লেয়ারই তো দরকার হয়, এরকম একজন অলরাউন্ডারই কিন্তু দরকার হয়, সেজন্য নিতেই সেজন্য নিতেই পারে। আর ছেড়ে দেবে মিচেল স্যান্টনারকে ছেড়ে দেবে, মঈন আলীকে ছেড়ে দেবে, তারপরে সিমারজিৎ সিংকে ছেড়ে দেবে, তুষার দেশপান্ডেকে ছেড়ে দিলেও আবার নেওয়ার চেষ্টা করবে, আমি এটা শিওর। সিমারজিৎ সিংকেও নেওয়ার চেষ্টা করবে পুনরায়। আর মঈন আলী, মিচেল স্যান্টনার এদেরকে মনে হয় নেবে না, এদেরকে খেলাতোই না, নেবে কি করে, এদের বিকল্প হিসেবে রেখে দিয়েছিল আর খেলাই নেই।
আর রাচিন রবীন্দ্রকে পুনরায় আবার কিনে নিলেও নিতে পারে, বা চেন্নাই যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে চেন্নাই যদি না নেয় সেক্ষেত্রে অন্য দলও নিতে পারে। এইগুলো এই এটাই করতে পারে Chennai Super Kings. Chennai Super Kings এবং কলকাতা নাইট রাইডার্স কী কী করতে পারে সেটা তো বলেই দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর তোমাদের কি মনে হচ্ছে কলকাতা কাকে কেনা উচিত বা রিটেন করা উচিত সেটা কমেন্ট বক্সে জানাও, কমেন্ট বক্সে জানাও। আর চেন্নাইটাও জানাও, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এম এস ধোনিকে রিটেন করা হবে, এম এস ধোনি আরও তিন বছর খেলবে, এটা মানে সবাই শুনে হাসছে। এম এস ধোনি এখনও খেলে যাচ্ছে, তার বয়স বিয়াল্লিশ বছর, সে এখনও খেলে যাচ্ছে, এটা একটা হাস্যকর বিষয়। তার কারণ মহেন্দ্র সিং ধোনি সেরা প্লেয়ার সবই মেনে নিচ্ছি, সেরা প্লেয়ার, ভালো প্লেয়ার সবই মেনে নিচ্ছি, বাট এটাই হলো ব্যাপার, মানে কী যে হতে চলেছে সেটা বলা মুশকিল, খুবই খুবই বলা মুশকিল। আইপিএল নিলাম নিলামে কবে যে হবে এটার জন্য অনেকে অপেক্ষা করছে, আইপিএলের নিলামটা কবে হবে এটা দেখার জন্য। ডিসেম্বর নভেম্বরের দিকেই হতে চলেছে সম্ভবত। তারপরে আরও অনেক যারা ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, সামির রিজভি, তারপরে সিমি সামির রিজভি, আরও অনেক মিডিল অর্ডার ব্যাটসম্যান দু একটা রয়েছে অজানা, ওই সে আমি সেটা দেখে বলছি। রাজবর্ধন হাঙ্গারকার, মুস্তাফিজুর রহমান এইসব প্লেয়ারকে ছেড়ে দেবে। মুস্তাফিজুর রহমান যেহেতু ভালো পারফরমেন্স করেছিল দু হাজার চব্বিশ আইপিএল নিলামে, এর জন্য পুনরায় আবার হয়তো চেন্নাই সুপার কিংস কিনতে পারে মুস্তাফিজুর রহমানকে। এটা বাংলাদেশের ফ্যানরা অনেকেই চায় যাতে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে খেলুক, তার জন্যই চেন্নাইকে তারা সাপোর্ট করে। আর ড্যারেল মিচেল সেভাবে নামের প্রতি সুবিচার করতে পারেনি, সেভাবে পারফরমেন্স করতে পারেনি, এই জন্য ওই প্লেয়ারকে ছাড়বে, বাট নেবে না। অন্য কোনো দল হয়তো নিতে পারে ড্যারেল মিচেলকে। ড্যারেল মিচেল সত্যি কথা বলতে নিউজিল্যান্ডের পিচেই চলে, ভারতের পিচে অতটা চলে না। তবে ভারতের পিচে বিশ্বকাপে আবার ভালো খেলেছিল, ডবল সেঞ্চুরি করেছিল ভারতের বিরুদ্ধে, ভারতের মাটিতে, মানে অবিশ্বাস্য, খুব ভালো খেলেছিল। ড্যারেল মিচেলের খেলা আমার ভালো লাগে, বাট আইপিএলে সেভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। দুবে যাও করেছে চেন্নাই সুপার কিংসের হয়ে, ড্যারেল মিচেল একেবারেই খারাপ করেছে, এই জন্য ড্যারেল মিচেলকে অনেকেই পছন্দ করছে না। ড্যারেল মিচেলকে রাজবর্ধন হাঙ্গারকার প্লেয়ারটা ভালো, বাট প্লেয়ারটাকে চেন্নাই সুপার কিংস আবার নেয় নাকি জানি না, হয়তো তার গতি কম, এই জন্য হয়তো তুষার দেশপান্ডেকে খেলাচ্ছে। তুষার দেশপান্ডে একসময় মার খেয়ে যেত, চার ওভারে আটচল্লিশ খেত, পুরো রান মেশিন, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আসতো, প্রচণ্ড মার খেত চেন্নাই সুপার কিংস, যার কারণে কিন্তু হেরে যেত বা সমস্যায় পড়তো। তাও কিন্তু তুষার দেশপান্ডেকে তাকে খেলানো হতো, শেষ দিকে ভালো বলও করেছিল। আবার দু হাজার তেইশ আইপিএল আবার দেখেছিলাম যে উইকেট ভালো পাচ্ছে বাট মার খাচ্ছে প্রচণ্ড। আর চব্বিশ আইপিএলে উইকেট কম পাচ্ছিলো বাট রানও আবার কম দিচ্ছিলো, এরকম হচ্ছিলো কিন্তু। যেমন ভুবনেশ্বর কুমার করে, ইকোনমিও কম, উইকেটও কম পায়। আবার অনেক সময় অনেক বোলার থাকে যে উইকেট টেকিং বোলার, মার খাচ্ছে প্রচণ্ড, আবার উইকেটও নিচ্ছে প্রচণ্ড।
এরকম। এবার চেন্নাই কোন বোলারদের চায়, এখন চেন্নাইয়ের প্ল্যানিং বোঝা মুশকিল, তার কারণ মহেন্দ্র সিং ধোনি রয়েছে তো, আর সূত্র মারফত চেন্নাই সুপার কিংসের ব্যাপারে কিছু জানা যায় না যে এই প্লেয়ারকে রিটেন করতে চলেছে, যা হয়তো জানা যায় সব ভুল খবর। তার কারণ ওই অনেকটা গৌতম গম্ভীরের মতনই, মানে চিন্তা ভাবনা ওরকমই তো, মানে কী ডিসিশান নেবে কখন কি এটা বোঝা মুশকিল। ফ্যানরাও বুঝতে পারে না, যারা সাপোর্টার তারাও বুঝতে পারে না, কেউ বুঝতেই পারে না। তবে কলকাতার পুরনো কিছু প্লেয়ারদের কেনে, কলকাতার হয়ে ভালো খেলেছে এরকম কিছু প্লেয়ারদের কিন্তু চেন্নাই সুপার কিংস কেনে, এটা হয়। কেন এর আগে হয়েছিল যে রাহানে কিন্তু খেলতে পারেনি কলকাতার হয়ে, কিন্তু কলকাতার প্লেয়ারকে কিনেছিল। তারপরে শার্দুল ঠাকুর কলকাতার হয়ে খেলতে পারেনি, শার্দুল ঠাকুর আগে খেলেছিল চেন্নাইয়ের হয়ে, চেন্নাই কিন্তু আবার নিয়েছিল শার্দুল ঠাকুরকে। শার্দুল ঠাকুর, দীপক চার এদেরকে ছেড়ে দেবে, ছেড়ে দেবে যাতে কম টাকায় এদেরকে কিনে নেওয়া যায়। শার্দুল ঠাকুর প্রথমে পেয়েছিল তো দশ কোটি টাকা দিল্লি, দিল্লির হয়ে তখন পারফরমেন্সই করতে পারেনি, জঘন্য খেলেছিল। তারপরে অন্যান্য যেসব প্লেয়ার অনেকে কিন্তু অতটা দাম বেশি কিন্তু পায়নি, কম দাম পেয়েছিল। হ্যাঁ, কম দাম পাওয়ার পরে কী হয়েছিল, আর কেউ রাজি হয়নি ওই কম দাম পাওয়ার পর। অনেকে অত কম দাম পেলে অনেকে রাজি হতে চায় না, অনেকে ভাবে নিলামে উঠবো, ওই জন্য ধরে রাখে, ওই জন্য ধরে রাখাটা সমস্যা হয়ে যায়। অনেক প্লেয়ার মনে করে না আমি নিলামে উঠলে দশ কোটি টাকার উপরে পাবো, কিন্তু আদৌ অত কোটি টাকার প্লেয়ারই না, ওইদিকে পেয়ে পেয়ে গেল। আবার আবার অনেক ভালো প্লেয়ার না, কিন্তু সে পেলোই না, এরকম। আচ্ছা, আইপিএলের আগে যে আপডেট আসবে দেওয়ার চেষ্টা করব, কতজন প্লেয়ারকে ধরে রাখা উচিত বা কোন প্লেয়ারকে ধরে রাখলে ভালো হতে পারে, ভালো সেটা ভালো। তার সব থেকে বেশি ক্ষতি হবে হায়দ্রাবাদ আর চেন্নাই, কলকাতার, তার কারণ ওদের টিমটা পুরোপুরি সেট হয়ে গেছিলো, ওদের টিমটা পুরোপুরি ছেড়ে নতুন করে স্কোয়াড গঠন করতে হবে। এবার একটা জেতা স্কোয়াড ছেড়ে নতুন করে একটা স্কোয়াড গঠন করা একটু হলেও চাপের হয়ে যাবে, এটাই হয়ে গেছে মুশকিল, এটাই মুশকিল হয়ে গেছে। তো দেখা যাক এখন কি হয়। দু তিন বছর যদি রিটেন থাকে, শেষ পর্যন্ত সব থেকে আইপিএলে সব থেকে বেশি টাকা কামানো প্লেয়ার হবে মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি সব থেকে পুরনো প্লেয়ার। মহেন্দ্র সিং ধোনিকেই এগারো কোটি টাকা দিয়ে ভাবা যায়, এগারো কোটি টাকা দিয়ে মনে হয় কিনেছিল, এগারো না দশ কোটি টাকা দিয়ে ফার্স্টে কিনেছিল। প্রথমে দামই ছিল তার এগারো কোটি টাকা। তারপরে বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন ছিল না, দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের হয়ে জিতিয়েছিল, ওইখানেই তো মহেন্দ্র সিং ধোনির কপালটা খুলে যায়, অত দাম না হলে পেতো না। আর তারপরে রোহিত শর্মা বিশ্বকাপ জয়ী প্লেয়ারের দলে ছিল, ওই জন্য কিন্তু দামটা ভালোই পেয়েছিল। আর বিরাট কোহলি তখন খেলেনি, নতুন প্লেয়ার ছিল, কুড়ি লাখ টাকা পেয়েছিল। বিরাট কোহলিকে কেউ নিতে চাচ্ছিল না, শেষ মুহূর্তে কিনে নিয়েছিল আরসিবিকে। এরকমভাবেই কিন্তু অনেক প্লেয়ার উঠে আসে, যে হার্দিক পান্ডিয়া, বুমরা, এদেরকে পুরোপুরি তৈরি করেছে কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্স। আর বুমরাকে তৈরি করেছে লাসিথ মালিঙ্গা, এটা মানা যেতেই পারে। হার্দিক পান্ডিয়াকে তৈরি করার পেছনে রোহিত শর্মার অবদান রয়েছে। সে রোহিত যদি মনে করতো আমি হার্দিককে খেলাবো না, হার্দিক যখন ব্যর্থ হতো বাদ দিয়ে দিত, তাহলে কিন্তু সে কখনোই ভালো প্লেয়ার হতে পারতো না। হার্দিক, বুমরা এরা কিন্তু আইপিএল থেকেই উঠে এসেছে, আইপিএল থেকে উঠেই কিন্তু ভালো প্লেয়ার হিসেবে খেলছে, মানে ইন্ডিয়ান টিমে। সূর্যকুমার যাদব সেও কিন্তু তাই। সূর্য যদি ওয়ান ডে আর টেস্টেও ভালো খেলতে পারতো, ভারতের কোনো সমস্যা হতো না, মানে ভারত দ্বিতীয় এবি ডেভিলিয়ার্স পেয়ে যেত। এই জন্য এবি ডেভিলিয়ার্স হবে না সূর্যকুমার যাদব, যেহেতু অন্য ফরম্যাটে খেলতে পারে না। আর এবি ডেভিলিয়ার্স টেস্টেও ভালো খেলতো, ওয়ানডেতেও খেলতো, টি টোয়েন্টিতেও ভালো খেলতো, তিন ফরম্যাটেই ভালো খেলেছে। তবে এইটা যদি রেকর্ডে দেখা যায়, মানে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে, সেখানে কিন্তু আবার রেকর্ড এবি ডেভিলিয়ার্সের ভালো না, সেখানে কিন্তু অতটা ভালো না। কিন্তু টোটাল টি টোয়েন্টি রেকর্ড দেখলে সেখানে কিন্তু ভালো, বা আইপিএলে দেখলে সেখানেও কিন্তু এবি ডেভিলিয়ার্স ভালো। এবি ডেভিলিয়ার্সকে অনেকে এই জন্য পছন্দ করে, ভারত থেকে এবি ডেভিলিয়ার্সদের তার খেলাটাই ভালো লাগে, সেই জন্য কিন্তু পছন্দ করে। এরকম প্লেয়ারদেরই তো পছন্দ। টি টোয়েন্টিতে এরকম মারকুটে প্লেয়ারই দরকার, যে এরকম মেরে মেরে ব্যাটিং করতে পারবে। মানে উনপঞ্চাশ বলে যে একশো উনপঞ্চাশ রান করেছিল, মানে সেরা ছিল। ওরকমই তো ইনিংস দরকার। আর যে ট্র্যাভিস হেড, এও মারকুটে প্লেয়ার, এরকম এরকম অলরাউন্ডার, মানে এরকম ব্যাকআপ প্লেয়ারই দরকার। একজন সেরা অলরাউন্ড, মানে সেরা ওপেনার থাকবে, তার বিকল্প থাকবে। প্রতিটা প্লেয়ারই কিন্তু বিকল্প দরকার হয়, বা এরকম প্লেয়ার দরকার মিডিল অর্ডারেও খেলতে পারবে, প্রয়োজনে তাকে দিয়ে ওপেনও করানো যাবে। এরকম প্লেয়ার কিনলে সবথেকে ভালো হয়, প্রয়োজনে ওপেন করুক, আবার তিন চার নম্বরেও খেলতে পারে। এই যে ড্যারেল মিচেল, চাইলে কিন্তু ওপেনও তাকে দিয়ে করানো যেতে পারে, ওপেন যে করতে পারবে না তা না, কোনো কোনো লিগে কিন্তু ওপেনও সে করেছে, কিন্তু মিডিল অর্ডারে ভালো খেলে এই আর কি। রাচিন রবীন্দ্র মিডিল তিন নম্বর চার নম্বরও খেলে, আবার ওপেনও করে, ওপেনই বেশি করে, তাকে তো তিন নম্বর চার নম্বরও খেলানো হয়েছিল। মূল কথা পাওয়ার প্লেটা ইউজ করতে অনেক প্লেয়ার পারে না, ফার্স্ট দিকে মেরে খেলতে পারে না, ওই জন্য সমস্যা। আর অনেকে আবার পাওয়ার প্লেতে মেরে খেলতে পারে, ওই জন্য ভালো। রাহানে যেমন আগে পাওয়ার প্লেটারে ইউজ করতে পারতো, মানে আইপিএলের কথা বলছি রাজস্থানের হয়ে, কিন্তু ইন্ডিয়ান টিমের হয়ে আবার খেলতে পারেনি, কোনো ওপেনার ছিল না, রাহানেকে খেলানো হতো। আর রাহানে তো আগের বার জঘন্য খেলেছে, রাহানেকে আর নেবে না চেন্নাই। চেন্নাই কেন, কোনো দলই রাহানেকে নেবে না আর।